নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি তোমাদের সঙ্গে সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবে আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। তো এখানে দেখো ব্রোকলিগুলোকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, তারপরে একটু সামান্য ভাপিয়ে নিচ্ছি একটু লবণ দিয়ে। ভাপানো হয়ে গেছে, এখানে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রসুন বেছে নিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি। এটা বন্ধুরা সর্ষের তেলেই করব। তো তেলটা দিয়ে দিয়েছি। এবার দেখো তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে কালো জিরে আর জিরে দিয়ে দেব। কালো জিরে আর জিরেটা যখন ফুটতে শুরু করবে খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। এরপরে এর মধ্যে আমি রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। রসুনগুলো দিয়েও ভালো করে লাল লাল করে ভেজে নেব। আশা করি দেখে বুঝতে পারছো রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার যে ব্রোকলিটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। ব্রোকলিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব টেস্টি হয় বন্ধুরা, একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখতে পারো। ব্রোকলি বাটা বলতে পারো, ভর্তা বলতে পারো, যেটা খুশি নাম দিতেই পারো। তো দারুণ লাগে খেতে। তো দেখতেই পারছো ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে। তো একটু ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি ধনিয়া পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। যেহেতু বন্ধুরা একা ভিডিও করছি তার জন্য আর বাটাটা দেখাতে পারলাম না, বেটে নিচ্ছি সেটাই দেখিয়েছি। ব্রোকলিগুলো এখনও ঠান্ডা হয়নি। তো এদিকে ধনিয়া পাতা বাটা হয়ে গেছে, এর মধ্যে আমি ব্রোকলিগুলোকেও বেটে নিচ্ছি। দেখতেই পারছো হালকা হালকা ধোয়া উঠছে, তো খুব সাবধানে বেটে নিতে হবে। তো ব্রোকলিটাও বেটে নিয়েছি, ধনিয়া পাতার সঙ্গেই বেটে নিয়েছি। এবার লবণ কম ছিল তাই সামান্য একটু লবণ দিচ্ছি। আর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কালারটা সুন্দর আসে। এবার এটাকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
তো মেশানো হয়ে গেছে, এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে, একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো দেখতেই পারছো কালারটাও খুব সুন্দর এসেছে। তো এবার ভাতের সঙ্গে পরিবেশন করব। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে ফলো করে রাখবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।